কবুতরগুলো আজকে আসলে অনলি ৩০০ টাকা পিস। এখানে সব সিরাজি কবুতর আছে, একটা জ্যাকোবিন আছে ওই পাশে। এগুলো আসলে ১৫০ টাকা, ৩০০ টাকা পিস, ৬০০ টাকা জোড়া। এগুলো আসলে ৬০০ টাকা জোড়ায় বিক্রি হবে রেজা কবুতরের ঘর থেকে। আপনারা যদি পুরো লব ধরে নেন তাহলে আরেকটু কম পড়বে, আর যদি এক জোড়া এক জোড়া করে নেন তাহলে আসলে ৬০০ টাকা জোড়া পড়বে। এই পাশে বাচ্চাগুলো আসলে অনলি ২৫০ টাকা জোড়া, ১২৫ টাকা পিস। এখানে আসলে বাচ্চা আছে, একটা বুড়ানিও আছে। বুড়ানি বলতে সব ৭ খিল ৮ খিল করে বয়স, এগুলো আসলে টোটালি বাচ্চা না। এগুলো অনলি ১২৫ টাকা পিস, ২৫০ টাকা জোড়া। আজকে আসলে এই যে চোয়া চন্দন, এটা অনলি ৩৫০ টাকা জোড়া। এটা আসলে রেজা কবুতর ঘরে দিচ্ছে। এই চোয়া চন্দন জোড়াটা আসলে ৩৫০ টাকা অনলি।
নতুন মাল এগুলা।
এখানে কিছু নতুন লফট কবুতর আছে, এগুলো আর গত ২ দিন আগে কালেক্ট হয়েছে। এর আগে আমরা দিছিলাম একটা ঘরে ভিডিও, ওগুলো আসলে এক ব্যাপারী ভাই নিয়ে গেছে, ব্যাপারীর কাছে বিক্রি করছে। ওগুলোও কিছু আছে পুরাতন, বেশি একটা নয়, ৫-৭টা পুরাতন আছে, আর বাদ বাকি যা আছে সব নতুন। এগুলো আজকে আসলে ৩০০ টাকা জোড়া, ১৫০ টাকা পিস রেজা কবুতর ঘরে আসলে দিচ্ছে। এগুলো মোটামুটি আপনারা বাছে নিতে পারবেন, যে কবুতর নেবেন আছে। এখানে গিরিবাজ আছে, বাংলা নিলে আরেকটু কম পড়বে, তবে গিরিবাজ নিলে ৩০০ টাকা জোড়া পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আবারও চলে আসছি রেজা কবুতর ঘরে, আর তাদের বাসায় আমরা চলে আসছি। আর এখানে আজকে হিউজ পরিমাণ কবুতর উঠছে, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করব। কম দামে কিছু কবুতর আছে আজকে। এখানে আসে সিরাজি কবুতর, আরও আছে কবুতর, গিরিবাজ কবুতর আছে, চোয়াচন্দন আছে, আর কিছু লফটের কবুতর আছে। অর্থাৎ পুরো যদি প্যাকেজ সহকারে আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। আর এই কবুতরগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো সর্বপ্রথম এখানে কিছু কবুতর আপনারা দেখতে পারতেছেন। এখানে আসলে মোটামুটি এই যে এটা একটা মাদি কবুতর, এটা আসলে সিঙ্গেল কবুতর। এই পাশে এটাও একটা মাদি কবুতর। এখানে আসলে মোটামুটি দুইটা মাদি কবুতর আছে আর একটা জোড়া কবুতর আছে। জোড়াটা হচ্ছে যে এখানে ঘিয়ে চুল্লির সাথে আসলে এই সাদাটা জোড়া। এই কবুতরগুলো আজকে রেজা কবুতর ঘরে কত চাচ্ছে আসলে জানবো তার কাছে। ভাই, এই জোড়াগুলো কত আজকে?
400 টাকা জোড়া ভাই, সব নিলে 400।
৪০০ টাকা জোড়া। ভাই, এগুলো তো সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি। আর যদি কেউ যদি একদম বেশি নেওয়া, অনেক সময় দেখা যায় অনেক ব্যাপারী ভাইরা আসে, তাদের জন্য কম হবে না যদি একসাথে ৫০-৬০টা নেয়?
হ্যাঁ ভাই, অবশ্যই।
অবশ্যই কম আছে। আর বগুড়ার বাইরে থেকে আসলে তো অবশ্যই কম হবে। আপনারা যদি নিতে চান নিতে পারেন। ৪০০ টাকা জোড়া। এগুলো আসলে লাল চুল্লি কবুতর। এই পাশে আর এক জোড়া কবুতর আছে লাল চুল্লি। এই যে এই পাশে এই জোড়াটা একদম জোড়া, একদম মেকআপ, অর্থাৎ জোড়া সই কবুতর। এই কবুতরটা আজকে কত ভাই?
400 টাকায় ভাই নেওয়া।
এটাও ৪০০ টাকা না ভাই? আচ্ছা ঠিক আছে। এগুলো তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি দিতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতরগুলো ডেলিভারি দিতে পারে, এতে কোনো সমস্যা নাই। এখন আপনাদের যে কবুতরটি দেখাবো সেটি হলো মাদি কবুতরের একটা লব, অর্থাৎ অনেকগুলো মাদি। এখানে অনেক মাদি কবুতর আছে। এখানে এই লব ধরে আসলে সব মাদি কবুতর। আপনারা যদি অনেকেই সিঙ্গেল মাদি খোঁজেন, সব ধরনের মাদি আসলে এখানে পাওয়া যায়। এগুলো আসলে ২৩০ টাকা পিস পড়বে যদি একটা নেন। আর যদি আপনার লফট ধরেন, অর্থাৎ ৫ থেকে ৭টা ১০টা এরকম নেন, তাহলে আরও দাম কমে আসবে। আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমে আসবে। এর আগে আমরা দিয়েছিলাম ২০০ টাকা প্যাকেজ, ওগুলো মোটামুটি সব বিক্রি হয়ে গেছে। আপনারা যদি এই পুরো ঘর ধরে নেন, অর্থাৎ এই পুরো খাঁচা কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, বা অনেকে আছে মাদি খোঁজে, তারা যদি বেশি করে নেন, নিম্নে থেকে ৫ থেকে ৭টা যদি নেন, তাহলে কবুতরের দাম আসবে ২০০ টাকা।
আর যদি আপনারা পিস ভাও নেন তাহলে আসলে 230 টাকা করে পড়বে। সিঙ্গেল মাদির দাম বেশি, এটা সবাই জানে। আপনারা যদি কেউ নিতে চান রেজা কবুতর ঘরে নিতে পারবেন এখান থেকে। আমি আপনাদের সুবিধাতে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। তাই কোয়ালিটি সম্পূর্ণ মাদি আমি আপনাদের আসলে একটা ধরে দেখাই। এই যে দেখেন, এই মাদিগুলো কোনো সমস্যা নাই, সব নিখুঁত। আপনারা আসবেন, দেখে শুনে বাঁচিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো অনলি 230 টাকা পিস আজকে রেজা কবুতর ঘরে দিচ্ছে। এখানে কিছু গিরিবাজ কবুতর আছে, একটা বাদে, শুধু এইটা বাদে এখানে যে 3-4টা কবুতর দেখছি এগুলো সব গিরিবাজ সবজি কবুতর। এখানে একটা ঝর্ণা কবুতরের পেয়ার আছে। এই কবুতরগুলো আজকে অনলি 350 টাকা জোড়া চাচ্ছে। আপনারা যদি এক জোড়া নেন বা সব কটা নেন তাহলে এই দামে আসলে কবুতরগুলো দিতে পারবে। কবুতরগুলো মোটামুটি আসলে ফুলফিল সুস্থ। এখানে আরও কিছু কবুতর আছে যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই কবুতরগুলো আপনারা যদি নেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কবুতরগুলো ডেলিভারি করা সম্ভব। আমি ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, আপনারা ছবি তুলে তাদেরকে পাঠাবেন এবং বলবেন, আর টাকা পাঠাবেন, কোনো সমস্যা নাই। এটা আসলে নির্ভরশীল যোগ্য ব্যবসায়ী তারা। আপনারা যদি নেন এগুলো আসলে 350 টাকা জোড়া পড়বে। এখানে জোড়া সই আছে ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টিতে আছে না ভাই?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা নিলে নিতে পারেন। এই পাশে একজোড়া কবুতর আছে। আসলে আমরা কবুতরের আসলে রেজা কবুতর ঘরের বাসায় আসছি, সেজন্য একটু অন্ধকার। এই কবুতরটা আজকে বাজার আসে 450 টাকা জোড়া চাচ্ছে। আপনারা যদি কেউ এই কবুতর জোড়াটা নিতে চান তাহলে আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এখানে একটা আছে মাদি কবুতর, এটা আসলে ক্রস কবুতর। এই কবুতরটা যদি কেউ নেন তাহলে তার জন্য 150 টাকা পড়বে। অনেকেই আছে যারা ক্রস কবুতর খোঁজে, তাদের জন্য আসলে এটা একটা ভালো কবুতর হতে হবে। এরকম আরও কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে এরকম এইরকম সেম ক্যাটাগরি আপনারা যদি নেন তাহলে 150 টাকা পিস পড়বে রেজা কবুতরের ঘর থেকে। আপনারা আসলে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা মুক্কির নর কবুতর আছে। এই নর কবুতরটা মোটামুটি ভালো কবুতর। এই নরটা আসলে একটা সিঙ্গেল নর, এর সাথে হয়তো মাদি ছিল, যেহেতু তারা ব্যবসায়ী মাদিটা হয়তো কাটে বেঁচে দিচ্ছে। নরটা আজকের বাজারে আসলে সে কত চায় আপনার থেকে জানার চেষ্টা করব। ভাই, এই নরটা কত?
300।
300 টাকা। এটা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি তো অবশ্যই আছে। বগুড়ার বাইরে থেকে যদি আসেন আসলে নিতে পারবেন। এই কবুতরটা আমরা হাত ধরে দেখাইছি কারণ এখানে একটু অন্ধকার, আপনাদের একটু খাঁচায়ও দিয়ে দেখাবো কবুতর জোড়াটা। কবুতর জোড়াটা কোনো সমস্যা নাই। এই দেখেন কবুতরটা বাঁকতিছে, কবুতরটা আসলে সিঙ্গেল পরে আছে। কেউ যদি নেন তাহলে 300 টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি করে আসলে দিতে পারবে তারা। এই পাশে আছে একটা কবুতর ফটকা পিলং সিঙ্গেল নর। অনেকে ফটকা পিলং খোঁজে, যাদের ফটকা পিলংয়ের মাদি সিঙ্গেল আছে, নর সিঙ্গেল খোঁজে, তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। এটা অনলি আজকে 150 টাকা দিচ্ছে। আজকের কবুতর তুলনামূলক কম, সেজন্য দামও কম দিচ্ছে। আসলে কবুতরগুলো বিক্রি করা নিয়ে কথা। আপনারা যদি আরেকটা কথা বলে রাখি আপনাদের জন্য, কেউ যদি কবুতর বিক্রি করতে চান বগুড়ার ভিতরে তাহলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং এই নটটা যদি কেউ নিতে চান বা এই ক্যাটাগরির আরও কিছু নট আছে যদি নিতে চান তাহলে 150 টাকা পিস পড়বে। এটা আসলে ফিক্সড, এটা আসলে কম বেশি করানো সম্ভব না। আপনারা যদি কেউ নিতে চান রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই পাশে এক জোড়া বাংলা কবুতর আছে, এটা আজকে বাজারে অনলি 320 টাকা চাওয়া দাম। আপনারা যদি বেশি কবুতর নেন তাহলে কম পড়বে। এটা আসলে একদম পিওর বাংলা না, ক্রস কবুতর। কেউ যদি বাচ্চা উৎপাদনের জন্য কবুতর নিতে চান, অনেকেই আছে যারা খাওয়ার বাচ্চা উৎপাদনের জন্য কবুতর নিতে চায়, তাদের জন্য এটা বেস্ট অপশন। আপনারা যদি নেন এটা 320 টাকা পড়বে। এরকম ক্যাটাগরি অনেক কবুতর আছে, আপনাদের দেখাবো একটা একটা করে। যদি নিতে চান তাহলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাই এটার দাম অনলি 320 টাকা। এখানে আরও কিছু কবুতর আছে, আসলে এই কবুতরগুলো আপনাদের আসলে দেখানোর চেষ্টা করবো এই পাশ থেকে। যেহেতু এখানে একটু আলোর সংকট, সেজন্য কবুতরের একটু অন্ধকার আসতেছে। এগুলো আসলে 125 টাকা পিস, 250 টাকা। তারা কেউ যদি খাওয়ার বাচ্চা নিতে চান তাহলে এই বাচ্চাগুলো নিয়ে খেতে পারেন। এগুলো মোটামুটি স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো আছে। এগুলো নিতে চাইলে আসলে 250 টাকা জোড়া পড়বে। এবং এখানে একটা বাংলা কবুতর আছে, এই কবুতরটা 150 টাকা হলে আসলে দিয়ে দেবে, যেহেতু এটা সিঙ্গেল কবুতর। আপনারা যদি কেউ নিতে চান এই কবুতরগুলো নিতে পারবেন। এখানে এক জোড়া আছে, এগুলোও আসলে 300 টাকা জোড়া। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আসলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরও কিছু কবুতর আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এখানে একটা কবুতর আছে, আসলে এই কবুতরটা আসলে গিরিবাজ কবুতর। এটা আসলে এই কবুতরটা আজকে তারা চাচ্ছে জোড়াশয় কবুতর। এই কবুতরটা তারা দাম চাচ্ছে 500 টাকা আসলে চাওয়া দাম। এখানে নর্মাদি কনফার্ম আছে, জোড়া সই আছে। ভাই এগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই? ওরার গ্যারান্টি
উড়বেও ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ উঠবে। এটা আসলে 500 টাকা চাওয়া দাম। আপনারা যদি কেউ রেজা কবুতর ঘরে আসেন, বাড়িতে আসে আসলে দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন। অনলি 500 টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস, ফিক্সড না, চাইলে নিতে পারবেন, এটা ইনশাল্লাহ ভালো হবে। এখানে কিছু কবুতর আছে, এর আগেও আমরা একটা ঘরের লফটের কবুতর দিলাম, তারা আসলে প্রতিনিয়ত কবুতর কেনা বেচা করে। তা এই কবুতরগুলো আসলে মোটামুটি আজকেও 150 টাকা পিসই রাখছে তারা। যেহেতু বেশি কবুতর, এগুলো আসলে আপনারা সিঙ্গেল করে নেন আর জোড়া করে নেন, এখান থেকে আসে নিতে পারবেন। এখানে যার যেরকম দরকার, অর্থাৎ কারো যদি নর দরকার সিঙ্গেল তাও নিতে পারবেন, কারো যদি মাদি দরকার সিঙ্গেল তাও নিতে পারবেন। এগুলো অনলি 300 টাকা জোড়া। আজকের কবুতরে অনলি 300 টাকা জোড়া দিচ্ছে এগুলো রেজা কবুতরের ঘর। এগুলো যদি কেউ নিতে চান, এখানে বাংলা কবুতর আছে, বাংলা কবুতরের দাম কম। বাংলা আমাদের যেসব গিরিবাজ কবুতরগুলো আছে সেগুলো আসলে 300 টাকা জোড়া, 150 টাকা পিস। এগুলো সব কবুতরই মোটামুটি সুস্থ। ব্যবসায়ীর কবুতর বলেই যে অসুস্থ তা না, অনেকে হয়তো মনে করে ব্যবসায়ী কবুতর হয়তো অসুস্থ, আসলে তা না। তারা আসলে বাছাই করা কবুতরে নিয়ে আসে, আর যেগুলো অসুস্থ কবুতর সেগুলো আসলে লফটে ঢোকায় না, সেগুলো আসলে পাইকারদের কাছে আগে বিক্রি করে দেয়। তো আপনারা যদি আসলে কবুতরগুলো নিতে চান তাহলে 300 টাকা জোড়া পড়বে। এখানে দেশি লোটনও আছে কিছু, গিরিবাজ আছে, জাক আছে, গিরিবাজের সবজি কবুতর আছে, অনেক কবুতর আছে। অনলি 150 টাকা পিস, 300 টাকা জোড়া। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারবেন। বেশি কবুতর যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। বগুড়ার বাইরে থেকে যদি আসেন কিছু কম অবশ্যই আছে, এটুকু আসলে সুযোগ সুবিধা রেজা কবুতরের ঘর দিবে। আর বগুড়ার ভিতরে যদি কেউ কবুতর কি বেচতে চান তাও আসলে কবুতরগুলো নিতে পারবে। তাই এই কবুতরগুলো আবারও দামগুলো বলে দেই, অনলি 150 টাকা পিস। আজকে রেজা কবুতর ঘরের স্পেশাল অফার এটা। এখানে আরও মানে এই কবুতরগুলো আরেকটা বৈশিষ্ট্য হচ্ছিল, এই কবুতরগুলো কিন্তু সব এক বাড়ির কবুতরই প্রায়, অর্থাৎ এগুলো এক বাড়ি থেকে তারা যখন লফট কিনে নিয়ে আসে, এক বাসা থেকে নিয়ে আসে। কেউ যদি এরকম ১৫০-২০০ কবুতর বিক্রি করতে চান তাহলে আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের আরেকটা কথা জানাই রাখি, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আসলে রেজা কবুতর ঘর কবুতর ডেলিভারি দিতে পারবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারও কিছু কবুতর আছে, চলুন দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন সিরাজি কবুতর, এগুলো আপনাদের জন্য অনলি ৬০০ টাকা জোড়া, অর্থাৎ ৩০০ টাকা পিস। আপনারা যদি কবুতর নিতে চান, এখানে একটা জ্যাকোবিনও আছে, দেখেন জ্যাকোবিনের নর, আর এখানে সিরাজি আছে, অনেকগুলো সিরাজি আছে, প্রায় ৭-৮টা সিরাজি আছে। আপনারা যদি এই কবুতরগুলো নিতে চান অনলি আজকে ৬০০ টাকা জোড়া পড়বে রেজা কবুতর করে। আপনারা যদি নেন তাহলে যত দ্রুত সম্ভব যোগাযোগ করে কবুতরগুলো নেবেন। এবং এই পাশে যে কবুতরগুলো আছে এগুলো আসলে ২৫০ টাকা জোড়া। মোটামুটি এই কবুতরগুলো আজকে ভালো ভালো রেঞ্জের কবুতর, একদম কম বয়স না। এই কবুতরগুলো আসলে আপনারা যদি কেউ নিতে চান তাহলে ২৫০ টাকা জোড়া কবুতর নিতে পারবেন। এবং যে সিরাজিগুলো আছে, সিরাজির দামটা আবারও বলে দিই, সিরাজিটা আসলে অনলি ৬০০ টাকা জোড়া। এবং এই পাশে এখানে আরও আছে একটা চুয়াচন্দন, আপনারা আসলে দেখতে পাচ্ছেন কিনা, এই চুয়াচন্দনটা ৩৫০ টাকা। এটা আসলে জোড়া নাই, তবে নর্মাদি আছে। আপনারা যদি কেউ নেন তাহলে আসলে অল্প দিনের মধ্যে কবুতরটা জোড়া নেবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান ৩৫০ টাকা জোড়ায় নিতে পারবেন। এবং এই কবুতরগুলো মোটামুটি ভালো, আপনারা বাসায় আসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। সিরাজিগুলো বেশ সুস্থ আছে। আর এ বাসায় ২৫০ টাকা জোড়া, এগুলো ১২৫ টাকা পিস। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও, তাই আপনারা যদি আসলে রেজা কবুতর ঘরে আসেন তাহলে আসলে এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে সাহায্য করবেন। সবাইকে জানাই বিদায় আজকের মতো। অন্য কোনো ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।